হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, জীবন ধারণ এবং জীবন যাপন করে মানুষ কিভাবে, মানুষ জীবন ধারণ না জীবন যাপন করে, আজকের আলোচনার বিষয় হলো এইটুকু। মানুষ এই যে জীবন ধারণ করে তাহা কীরকম? মানুষ জীবন ধারণ ও জীবন যাপন উভয়ই করে থাকেন, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। জীবনকে শুধু ধরে রাখার জন্য যাহা করে তাহাই জীবন ধারণ, আর জীবনকে সর্বদা জাগ্রত করা এবং সঠিক পথ অবলম্বন করার নাম হলো জীবন যাপন। আমরা শুধু খাওয়া দাওয়া আরাম আয়েশ এই যে করতেছি বা লোভ লালসা, এসব কিন্তু জীবন ধারণের ব্যাপার। এগুলি জীবন ধারণের জন্য কিন্তু করা হয়। পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, তার কারণ কি শুধু জীবন ধারণ করে চলে যাব? আসলাম আর যাব, এই যে আসা যাওয়া কই লাভ যদি এভাবে আসতেছি আর যাইতেছি? আসলে কিন্তু আমার ইচ্ছায় কি মৃত্যুকে দমন করতে পারবো আমি? মোটেই না। কারণ মানুষ নিজকে নিজেই কন্ট্রোল করার ক্ষমতা নাই, সে আবার মৃত্যুকে মৃত্যুকে সে স্থগিত রাখবো কিভাবে? যদি থাকে, যদি কন্ট্রোল করার ক্ষমতাই যদি মানুষের থাকে, তবে সে মরবে কেন? চিরদিনে তো বাঁচে থাকে না কেন? কারণ তার উপরে কন্ট্রোলের কোনো দায়িত্ব নাই, সে নিজকে কন্ট্রোল মতো চালাতে পারবেন না। মানুষ দেখবেন এত সুবিধায় আছে, শান্তিতে আছে মোটামুটি, হঠাৎ করে তার কিন্তু একটা দৈবিক ঘটনা দুর্ঘটনা ঘইটা যায়। এই যে জিনিসগুলো আছে, মানুষ কিন্তু বুঝতে পারে না।
এই জীবন চলার পথে, জীবন ধারণের পথে কিন্তু কতগুলা বাধা বিঘ্ন আছে। তা হলো তিনটি, যেমন দৈহিক, দৈবিক, আত্মাধিক। এই যে জিনিসগুলো আছে, এই যে ত্রিতাপ জ্বালা, জন্ম, বেদি এবং মৃত্যু, এই তিনটা জ্বালা কিন্তু মানুষের সর্বদাই থাকে। তো জীবন ধারণ কইরা কি লাভ আমাদের? আসলাম, এই জ্বালাগুলি আমরা পোহাইতে থাকলাম। যারা জীবন ধারণ করে তারা শুধু দেহকে ধারণ করে আসে, সে শুধু দেহই চিনে। আসলে পশু পাখির মতো বা যাই পোকামাকড় তাদের মতোই, যেমন পশু পাখি যেমন দিন রাত পরিশ্রম করে থাকা খাওয়ার জন্য, তেমনই যদি শুধু থাকা বা খাওয়া বাঁচার জন্য এসে থাকে, আমরা যদি এরকমই ভাবে তাদের মতো যদি চলে যাই, সেই পশুর মতোই আমাদের আচরণ হয়ে যায়। থাকলাম, সুখে থাকলাম, আমরা বংশ বিস্তার করি, পশুও বংশ বিস্তার করে, পশুও সন্তানকে লালন পালন করে, আমরাও করি। যদি এইভাবে যদি আমরা চলে যাই, তাহলে তো আমাদের তুলনাটা পশুর সাথে হয়ে যায় নাকি? এই পশুর মতোই আমরা শুধু আহার বিহার করে, মানুষও তাও করে। একে বলা হয় জীবন ধারণ করা। এই জীবন ধারণ করে সে রইল। যে মানুষ জীবন যাপন করে সে সঠিক পথ অবলম্বন করে চলেন, তার এই জীবন সব সময় জাগ্রত রাখেন, তার দেহ জাগ্রত আছে, আত্মার জন্য দেহ থেকে যে আসেন তা কিন্তু সে বুঝতে পারে। আত্মা চলে গেলে আমরা কি করি, এই দেহের কোনো চলাফেরার ক্ষমতা থাকে না। তাইলে এই আমাদের দেহের যে অধিযজ্ঞ কি, কার ভজন করতে হবে, এই অধিযজ্ঞ কার যজ্ঞ করতে হবে, কার তপস্যা করতে হবে, আমাদের এই দেহটার মধ্যে যে আত্মা আছে আমরা কিন্তু তাকে চিনি না, অনেকে বোঝে না। এইভাবে আমি মানুষ, আমার ভিতরে প্রাণ আছে, এরকমভাবে বোঝে। যারা জীবনযাপন করে তারা কিন্তু এই সমস্ত বুঝতে পারে যে আমার আসার কারণ কি, আমি কেন আসলাম, আবার মরবই কেন।
আমার কি করা উচিত, পৃথিবীতে যে কেন আসলাম, এই প্রশ্নটা যখন জাগ্রত হয় তখন তার জীবন যাপন হয়, সে বুঝতে পারে। এই দেহকে সুস্থ রাখার জন্য যেমন খাদ্যের প্রয়োজন, চিকিৎসার প্রয়োজন, তেমন আত্মাকে সুস্থ থাকার জন্য খাদ্য চিকিৎসার প্রয়োজন আছে। আমাদের যে আত্মার খাদ্য কি? আত্মাকে আত্মার খাদ্য হলো আনন্দ। আত্মা সর্বদা আনন্দ চায়, আর সে কিন্তু আনন্দই থাকতে ভালোবাসে। যেমন একটা উদাহরণস্বরূপ, কোনো দুঃখী লোক যদি অনাহারে থাকে, খুব ক্ষুধায় কষ্ট করে, এখন যদি আপনি যদি তাকে কিছু টাকা দিলেন, সে সেই টাকা নিয়ে সে রান্না করে খেলো। এই যে আপনি টাকাটা দিচ্ছেন, আপনার আত্মায় একটা আনন্দ জাগ্রত হয়েছে। কি আনন্দ লাগতেছে যে এই লোকটা অনাহারে ছিল, আমি তাকে সাহায্য করতে পারলাম। এই পর উপকার, এগুলো হলো আত্মার কাজ। আর এই আত্মা সুস্থ থাকার জন্য তার খাদ্য হলো এরকম, যে সৎ কথা বলা, সৎ সঙ্গ করা, কৃষ্ণ কথা বলা, পর উপকার এবং আত্মার চিকিৎসার জন্য সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করতে হবে। আপনার আত্মা যদি অন্ধকারে আসন্ন হয়ে থাকে, রোগব্যস্তি হয়ে থাকে, এই দেহটা আপনার শুধু আছে আর মন আছে, যা ইচ্ছা তাই করেন, কিন্তু আত্মাটাকে যদি আপনি সুস্থ করতে চান তাইলে আমাদের সাধুগুরুর সঙ্গ করতে হবে এবং গুরুর আশ্রয় নিতে হবে। তখন গুরুর আশ্রয় নিলে কি হবে? আপনার আত্মার শুদ্ধর জন্য যে পথ বা আত্মদর্শনের পথ গুরু দর্শন করাতে পারে। এবং সাধু গুরু বৈষ্ণবেদের সঙ্গ যদি করেন আপনি, তাহলে আপনার কি হইল? আত্মার সেই চিকিৎসা এবং খাদ্য সে কিন্তু হয়ে গেল। এখন আমাদের এই দেহ আত্মা উভয়ের জন্যই কিন্তু আমাদের কর্ম আছে। দেহের কর্ম করতে হবে, জীবন যাপন করার জন্য আমাদের কিন্তু কর্ম করতে হয়। আবার যদি ভগবানের উপাসনা করা, তাও কিন্তু কর্ম। এভাবে যারা জীবনযাপন করে তারা শুধু দেহের কর্মই করে থাকে, তারা দেহের জন্যই সব কিছু করে থাকে। আর যারা জীবন দা না যারা জীবন ধারণ করে তারা শুধু দেহের জন্যই ধারণ করে থাকে। আর যারা জীবন যাপন করে তারা কিন্তু আত্মার জন্য সব কিছু করে, যে আমার মৃত্যুর পর এই আত্মা যেখানে যাবে, যেখান থেকে আত্মা আসছে, যার কাছ যে ভগবানের অংশ, পরমেশ্বরের অংশ আমরা, তাই আমরা আমাদের তার কাছে যাওয়াটা এবং তার কাছে অগ্রসর হওয়াটাই আমাদের কর্তব্য। তাই আমি আজকে যে আলোচনা করলাম, মানুষ জীবন ধারণ না জীবন যাপন করেন, মানুষ উভয়ই করে থাকেন। তবে যারা জীবন ধারণ করে তারা শুধু দেহের জন্যই করে, সুখে শান্তিতে থাকার জন্য চেষ্টা করে, কিন্তু অসুখ হয়ে যায়, আরও দুঃখ আসে, বিরাজ হয়। এবং যারা জীবন এই যাপন করেন তারা সর্বদা তাদের দেহের বা আত্মার হিসাব কিতাব তো সে চলাফেরা করে যে কি করলে কি হবে, কিন্তু মৃত্যু যে আছে এ সমস্ত তারা চিন্তা করতে পারে, যেহেতু সে আত্মার সবসময় আত্মার কথা চিন্তা ভাবনা করে থাকেন। এইটা হইল জীবন যাপন করা। হরে কৃষ্ণ। এই যে আমি আলোচনা করলাম, এই আলোচনাতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই আমাদের এই জগতে আমরা শুধু গান বাজনা এই যে এগুলি নিয়ে আমরা কিন্তু সবসময় ব্যস্ত থাকি, প্রফুল্ল এবং আনন্দ করি। আসলে কিন্তু এই যে আত্মতত্ত্ব যদি না জানা হয় তারা কিন্তু ভগবানকে সর্বদা স্মরণ রাখতে পারে না। কারণ আজ একটু ভগবানের লীলা শুনলাম, শোনার পর আমার মনটা ঠিকই কিন্তু মন নরম হয়েছে এবং গলিত হয়েছে। যখন ওইখান থেকে উঠে যাব তখন কিন্তু আবার সেই পূর্বের অবস্থা, তখনই তার সেই বিষয় বাসনা জাগ্রত হয়ে যায়, তখন আর ভগবানকে মনে রাখতে পারে না। একমাত্র যারা আত্মদর্শী, আত্মাকে যারা চিনে এবং আত্মা সম্বন্ধে যারা বুঝতে পারে, তারাই শুধু পারে সর্বদা ভগবানকে স্মরণ করতে। হরে কৃষ্ণ।
আমার আলোচনা এখানে আমি বিশ্রাম রাখলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।